তোমরা এই রেসিপিটা দেখে নেবে। আমরা মোচা রান্না করছি, মোচাটা কিভাবে রান্না করব দেখাবো। এইভাবে কুচে নিতে হয় মোচাটা, এইভাবে কুচে নিয়ে রান্না করতে হয়।
সেদ্ধ করে
এই তো সেদ্ধটা করে নেবো, তো সেদ্ধ হয়ে গেছে। এই মৌরিটা বেটে নেবো, হচ্ছে পুরো আন্দাজ মতন তেল দিলাম, দেখতে পাচ্ছি ঠিক আছে। আলুটা দেবো, এটা মোচার আলু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হয়। দেবো, নেড়ে দেবো একটু একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আমি এই মৌরি বাটা দিলাম। মৌরিটা বাটা দিলাম, মৌরিটা আমার ভাজা ভাজা মতন হয়ে গেল। দেবো আদা বাটা। এর মধ্যে ভাজা হয়ে গেল, এর মধ্যে নারকোলটা দিলাম।
কচি নারকেল বলে কেটে কেটে দিয়েছে।
হ্যাঁ, কচি নারকোল বলে কেটে কেটে কুচি কুচি সুন্দর করে দিলাম।
নারকেল ভাজা দিল।
এবারে এর উপরে আমি লবণ দেবো। নারকোলটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেল, নারকোলটা ভাজা ভাজা মতন হয়ে গেল।
গালে পড়বে, খ্যাচ খ্যাচ করবে, ছাঁচ হবে। এবারে আমি এতে লবণ দেবো, দু চামচ লবণ দিলাম। এবার এতে আমি হলুদ দেবো, হলুদ দিলাম। বেশি কড়া মশলা খেলে আবার এই গ্যাস এই ওই বাবা একদিন খেলে
হুম,
জ্বলে গেছে, জাল জ্বলে না কেন, সুন্দর হয়েছে। এইবার আমি এরকম ভাবে ভেজে নে, সুন্দর পরিবেশ ভেজে নে। এই মোচাটা ঢেলে দেবো, লবণ সেদ্ধ হয়ে গেছে, মোচাটা ঢেলে দিলাম। মোচাটা এক চামচ ঘি দেবো লাগাবার সময়, এক চামচ ঘি দেবে, সুন্দর সেন্টটা হবে। চিনি দেবে। আছে?
বলো।